আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ঙ্কর শৈত্যপ্রবাহ ও ঝড় বৃষ্টির নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার 5ই জানুয়ারি, আজ সকাল থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিছু কিছু জেলায়, বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জেলায় ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে কোনো কোনো অঞ্চলে। তো সেই আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই বাংলাদেশ ও কলকাতার পূর্বাভাস সবার আগে দেখার জন্য, অর্থাৎ আবহাওয়ার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন দেখা যাক কোন কোন অঞ্চলে ভয়ঙ্কর শৈত্যপ্রবাহ হতে চলেছে, এছাড়াও কোন কোন অঞ্চলে এই অসময়ে শীতের সময়ে ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি হবে সেটা চলুন এক নজরে দেখা যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ঢাকার কিছু কিছু সাইডে, যেমন কাপাসিয়া ঢাকা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নরসিংদী থেকে শুরু করে কাপাসিয়ার আশেপাশে এবং ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, নাসিরনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও সেখানে কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে বলেই আবহাওয়া বলেছে। এছাড়াও আকাশটা দানবীয় আকার ধারণ করবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা হতে হবিগঞ্জের আশেপাশে, এছাড়াও লাকসামের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করেছে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মুকসুদপুর থেকে শুরু করে মাদারীপুর এবং রায়পুর পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এছাড়াও সেখানে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে একই ধরনের আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা যদি একটু দেখি যে নিচের দিকে, অর্থাৎ বরিশাল থেকে শুরু করে ভোলার দিকেও একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঘন ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 5ই জানুয়ারি সকাল 5টা, অর্থাৎ ভোর 5টা নাগাদ এর জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি লালমোহন এবং মির্জাগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলাপাড়ার আশেপাশে এবং মাথাবাড়িয়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপে মেঘমালা সৃষ্টি হবে আকাশে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও হালদি দেখতে পাচ্ছি যে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুতুবদিয়া, থানচি, এছাড়াও মহেশখালী পর্যন্ত, টেকনাফ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। আর এইদিকে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে, সেটার কিন্তু একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও আমরা যদি একটু 7টা 8টার দিকে যাই, তারপরেও কিন্তু কিছু কিছু জায়গায় যেমন কাপাসিয়া, ঢাকা থেকে শুরু করে লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, বরিশাল, পিরোজপুর থেকে শুরু করে লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এছাড়াও মহেশখালী পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ 7টা AM পর্যন্ত একই ধরনের আপডেট থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপে কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও দুপুর 10টা 11টা নাগাদ যদি যাই, তারপরও আমরা দেখব যে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, অর্থাৎ সেখানে কিন্তু মেঘযুক্ত আকাশ আর থাকবে না, একটু হলেও কমবে মেঘের। আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর রূপে যে মেঘ ছিল সেটা কিন্তু কমে গেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মতিরহাট, লালমোহন, ফটিকছড়ি উপজেলার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি সকাল 5টার দিকে কলকাতার দিকে দেখি, তাহলে কলকাতার সব জায়গায় কম বেশি ঝাপসাযুক্ত আকাশ থাকবে, কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করবে না মেঘ। এছাড়াও ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সেখানে কিন্তু কোনো ধরনের শৈত্যপ্রবাহ হবে না বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও রবিবার দুপুর পর্যন্ত, দুপুর 1টা পর্যন্ত কলকাতার কোনো জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টি নেই, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন আমরা দেখতে পাচ্ছি রওয়ানছড়ির আশেপাশে, রাজস্থলীর আশেপাশে দুপুর 1টা নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও যদি আমরা দেখি কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নাগরপুর, সরিষাবাড়ি এবং বগুড়া, মহাদেবপুর থেকে শুরু করে রাজশাহীর আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সন্ধ্যে 6টার দিকে যদি দেখি তাহলে সম্পূর্ণ জায়গায় ফাঁকা থাকবে, তবে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও যদি আমরা সোমবার 6 জানুয়ারিতে যাই তাহলে আমরা সকাল থেকেই ভোর 5টা 4টা থেকেই কিন্তু আমরা দেখতে পাবো কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, সায়েমনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলার দীঘিনালা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপে কালোযুক্ত মেঘ জমবে আকাশে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আশা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর এবং সরিষাবাড়ির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কলকাতার দিকে যদি যাই তাহলে কলকাতার হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে জালেশ্বরের আশেপাশে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও ভয়ঙ্কর রূপ ধারণ করবে কিছু কিছু অঞ্চলে এবং সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া প্রথমে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাটের আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি 9টা 10টার দিকে যাই তারপরও আমরা দেখতে পাবো বাংলাদেশের যশোর, লোহাগড়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, সাইমনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপে কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে যাই তাহলে কলকাতার কিছু কিছু জায়গাতে যেমন আমরা দেখতে পাচ্ছি কলকাতা হতে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে চন্দননগরের আশেপাশে ভয়ঙ্কর রূপ ধারণ করবে, সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি দুপুর 2টা 3টার দিকে যাই তাহলে বাংলাদেশ পুরো ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই। এছাড়াও সন্ধ্যে 7টা 8টা 9টা নাগাদ একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ সন্ধে দুপুর 12টার পর থেকে সন্ধে পর্যন্ত বাংলাদেশের কোনো জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে শীতের তীব্রতা অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে, সেটার একটা বিশেষ আপডেট রয়েছে। এছাড়াও উত্তর দিক থেকে অতিরিক্ত মাত্রায় কিন্তু ঝড়ের আভাস রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনের এই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।